আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে। এর আগেও আমরা নির্বাচন নিয়ে কিছু কথা বলেছি। সেখানে আমরা বলছিলাম যে বাংলাদেশের জাতীয় নির্বাচন যখন ঘনিয়ে আসে তখন পরিবেশের ক্ষতি করে নির্বাচনী প্রচারণা চালানোর একটা ট্রেন্ড, একটা কালচার আমাদের এদেশে চালু রয়েছে। সেখান থেকে বেরিয়ে আসতে পারলেই বোঝা যাবে যে আসলে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার পথে কিংবা করার মানসিকতা আমাদের আছে। দ্বিতীয়ত যে বিষয়টা বলছিলাম যে নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের অশ্লীলতা কিংবা যে ধরনের প্রোপাগান্ডা গুজব ছড়ানোর একটা সংস্কৃতি দেখা যায়, সেটি থেকে বেরিয়ে আসতে আমরা পারছি কিনা সেটাই বলে দেবে যে আসলে আগামীর সম্ভাবনাময় বাংলাদেশ গড়তে আমাদের উদ্যোগ, আমাদের প্রচেষ্টা কতটুকু। জনগণের কাছে যে বার্তাটি না দিলেই নয়, যে বার্তাটি জনগণ পেতে চায় সেটি হচ্ছে একটি মডার্ন ডেমোক্রেটিক রিপাবলিক। এবং এই মডার্ন ডেমোক্রেটিক রিপাবলিক পাওয়াটা এই কারণে বাংলাদেশের জনগণের এখন প্রত্যাশার কারণ হয়ে উঠেছে। এই দেশের জনগোষ্ঠীর বেশিরভাগ অংশ বলা যেতে পারে যারা জীবিকার উপর নির্ভরশীল, জীবিকার তাগিদে তারা কিন্তু প্রবাসে জীবনযাপন করছে বা প্রবাসে কর্মজীবী রয়েছে। তারা হতে পারে সেটা উন্নত দেশ কিংবা মধ্যপ্রাচ্য কিংবা অন্যান্য দেশগুলো, সেখানে থেকে তারা বিশ্বের বিভিন্ন দেশে যে ধরনের সভ্যতার পরিবর্তন ঘটেছে, তাদের যে কালচারাল ট্রেন্ড রয়েছে, সেগুলো সম্পর্কে বাংলাদেশের মানুষ মোটামুটি এখন অনেকটাই অবগত রয়েছে। কাজেই এই যে আমাদের গ্লোবাল ভিলেজে আমাদের যে একটা কালচারাল এক্সচেঞ্জ হয়েছে, এটাকে আমি একটা মাধ্যম হিসেবে মনে করি যে রেমিটেন্স আহরণ যেভাবে হচ্ছে ঠিক তদ্রূপভাবে বাংলাদেশের মধ্যে কিন্তু কালচারাল ইম্পোর্টও কিন্তু হচ্ছে। এই কালচারাল ট্রেন্ড ইম্পোর্ট হওয়াটা শুধুমাত্র লাইফস্টাইলের মধ্যে সীমাবদ্ধ না, বরং সেটা বাংলাদেশের সরকার ব্যবস্থা কিংবা বাংলাদেশের ইলেকশন, সেখানেও কিন্তু এটার একটা প্রভাব রয়েছে এবং সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। কেননা বাংলাদেশের মানুষ আর কিছু বুঝুক না বুঝুক, তারা কিন্তু এমন একটা নির্বাচন, এমন একটি সরকার পরিবর্তন দেখতে চায় যেটা বিগত সময়ের অন্যান্য সবগুলো থেকে ব্যতিক্রম হবে এবং উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের মানুষ একটি পলিটিক্যাল ট্রানজিশন দেখবে, যেখানে কোনো ধরনের মারামারি, কোনো ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ কিংবা কোনো ধরনের আক্রমণাত্মক কোনো বিষয় থাকবে না। বাংলাদেশের মানুষ এই ধরনের একটা পরিবর্তন চায়। আমরা দেখেছি গত কয়েকদিন ধরে গণঅভ্যুত্থানের সাথে নেতৃত্ব দেওয়া সবচেয়ে বড় ছাত্র সংগঠন যেটি ছিল সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বা বলা যেতে পারে যে কোনো ধরনের রাজনৈতিক ব্যানারে না গিয়ে যে ছাত্রদের মধ্যে যে একটা প্ল্যাটফর্ম গড়ে উঠেছিল, সেই ছাত্রদের সমন্বিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই কিন্তু পরবর্তীতে একটি রাজনৈতিক দলেরও অভ্যুদয় ঘটে, আর সেটি হচ্ছে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি। এনসিপির নেতৃত্বে যারা রয়েছেন ছাত্র তরুণ, তারা কিন্তু দেশের উত্তরাঞ্চল থেকে তাদের পথযাত্রা শুরু করেছেন। এই পদযাত্রা, পথযাত্রা যাই বলি না কেন আমরা, সেটা কিন্তু তারা শুরু করেছেন এবং তারা প্রত্যন্ত অঞ্চলে মানুষের দোরগোড়ায় গিয়ে তাদের আগামী দিনের যে বাংলাদেশ তারা যেভাবে দেখতে চায়, মানুষের স্বপ্নের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ সম্পর্কে তারা তাদের কমিটমেন্টটুকু শুনিয়ে আসছে, জানিয়ে আসছে। এবং এইটা একটা ভিন্ন আঙ্গিকে অনেক বছর পর একটা ভিন্ন আঙ্গিকে নির্বাচনী প্রচারণা হয়তো বা হতে যাচ্ছে। কেননা স্বাধীনতার পর সম্ভবত মেজর জেনারেল জিয়াউর রহমান তার সময় তিনি এভাবে গ্রামে গঞ্জে চষে বেরিয়েছেন এবং তার ফলাফল কিন্তু আমরা দেখতে পেয়েছি বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল জনপ্রিয়তা অর্জন করতে পেরেছিল। আর কারণ হচ্ছে আসলে বাংলাদেশের মানুষের মনস্তাত্ত্বিক জায়গায় এমনটা রয়েছে যে যারা আলালের ঘরের দুলাল কিংবা যারা খুব এলিট পরিবার থেকে আসে, শহুরে জীবনযাপনে অভ্যস্ত, তারা যখন গ্রামে যায়, গ্রামের সাধারণ মানুষের সাথে মিশে যায়, তখন গ্রামের যে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু অনেক বেশি তাদের প্রতি দুর্বল হয়ে পড়ে এবং তাদের প্রতি তাদের আন্তরিকতা, মহব্বত এটা অনেক বেড়ে যায়। শহুরের সেই ছাত্র তরুণ নেতৃত্বে যারা রয়েছে, সেই নাহিদ ইসলাম কিংবা আসিফ কিংবা অন্যান্য যারা রয়েছেন, তারা সবাই কিন্তু এইভাবে এখন গণসংযোগ করছে, যেটাকে বলা যেতে পারে এই যে পথ শোভাযাত্রা যেভাবে তারা করছে, এটার মাধ্যমে একটা ইতিবাচক পরিবর্তন হয়তো বা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আসবে এবং মানুষও কিন্তু ব্যতিক্রম কিছু দেখে অভ্যস্ত না। যদি দেখানো যায় তাহলে কিন্তু সাধারণ মানুষ তাদেরকে সমর্থন দিবে, তাদের পক্ষে কাজ করবে এবং আগামী দিনে হয়তো বা সরকার গঠনে তাদেরকেই সাধারণ মানুষ চাইবে। আমরা গত কয়েকদিনের এই ছিল একটা ট্রেন্ড বলা যেতে পারে যে মানুষ আসলে ভিন্ন কিছু দেখতে চায় এবং উপচে পড়া ভিড় দেখেছি আমরা এনসিপির বিভিন্ন শোভাযাত্রায়। আরেকটা বিষয় সাথে সাথে না বললেই নয়, সেটা হচ্ছে বাংলাদেশের কিছু মানুষ এখনো রয়েছে যারা আসলে শিক্ষিত সমাজ, কিন্তু তারা আসলে সেই পুরনো বন্দোবস্তকে আঁকড়ে ধরে রাখতে চায় এবং সে কারণে তারা তরুণদের পরিবর্তন কিংবা তরুণদের দ্বারা যে সমাবেশগুলো হচ্ছে বা রাজনৈতিক যে প্রচারণার মধ্যে যে পরিবর্তন এসেছে সেটাতে তারা খুব একটা আকৃষ্ট হচ্ছেন না। এখানে একটা সমস্যা রয়েছে। গ্রামীণ সমাজের মানুষজনের যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং তাদের যে চাওয়া পাওয়া, সেটার সাথে কিন্তু শহুরে সমাজে যারা রয়েছে, যারা খুব সবসময় রুটিন লাইফে অভ্যস্ত, যারা সবসময় একটা অভিজাত শ্রেণীর মধ্যে নিজেদেরকে পরিগণিত করে আসছে, তাদের চিন্তা ভাবনা কিন্তু একদম আলাদা। তারা কিন্তু বাংলাদেশের এই পরিবর্তনটাকে তারা কিন্তু খুব সহজে মেনে নিতে পারে না সবসময়। এই যে এখন একটা গণঅভ্যুত্থান হলো, সেই গণঅভ্যুত্থানটাকে তারা কিন্তু ডিফাইন করছে অন্যভাবে এবং তারা নানানভাবে ছলচাতুরি করে ইনিয়ে বিনিয়ে তারা কিন্তু বলতে চাচ্ছে যে না, বাংলাদেশে আওয়ামী লীগ চলে গিয়েছে, তারা খুব খারাপ ছিল, এটা সত্য, তারা খুব খারাপ কাজ করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, কিন্তু এখন বাংলাদেশে বিএনপি কিংবা জাতীয়তাবাদী দল যারা পূর্বে কয়েকবার ক্ষমতায় ছিল, তারা এখন এই দেশে সরকার গঠন করার জন্য উপযুক্ত কিংবা যোগ্য। এই যে একটা তাদের মাথার মধ্যে ঢুকে আছে, এই এলিট শ্রেণী কিংবা এই বুদ্ধিবৃত্তিক যারা পঙ্গুত্ব, আমি বলবো যে তারা আসলে এক ধরনের পঙ্গুত্ব অর্জন করেছে, এই বুদ্ধিবৃত্তিক পঙ্গু মানুষগুলো কিন্তু আমাদের সমাজটাকে আবারও পিছিয়ে নেওয়ার জন্য কিংবা আবারও মানুষের জন আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা কিন্তু কাজ করতে চায় এবং তারা নানানভাবে এই কারণেই দেখা যায় যে তারা বিভিন্ন জায়গায় নেগোসিয়েশনে রয়েছে এবং তারা তাদের কারণেই কিন্তু সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অনেকগুলো সংস্কারের কার্যক্রম দ্রুত সময়ের মধ্যে করতে পারছে না, বাধাগ্রস্ত হচ্ছে। এটা আমরা শুনে আসছি গত 10 মাস ধরে, আমরা বারবার শুনে আসছি যে অনেক ধরনের সংস্কার কার্যক্রম যেগুলো জনগণ চায় কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাচ্ছে না কিংবা কোনো একটা পক্ষ চাচ্ছে না, সে কারণে বাধার সম্মুখীন হচ্ছে এবং বারবার পিছিয়ে যাচ্ছে। যেমন জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র, এগুলো কিন্তু এখনো পর্যন্ত জনগণ দেখতে পায়নি, সাধারণ মানুষ পায়নি। তাহলে যে ছাত্ররা বুকের রক্ত দিয়ে বাংলাদেশে একটা পরিবর্তন এনেছিল, আমরা বলছিলাম যে এই পরিবর্তন, জুলাইয়ের যে পরিবর্তন, আজকে হচ্ছে 6 তারিখ, আগামীকাল 7 তারিখ থেকেই কিন্তু ব্লকেড কর্মসূচি দিয়েছিল 2024 সালের সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতা। সেই ছাত্র জনতার যে আশা আকাঙ্ক্ষা, তারা যে সাহসটুকু দেখিয়েছে, যে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তাদের দাবি, তাদের চাওয়াটাকে পূরণ করবে না, এই সাধ্য কার, এই সাহস কার? যারা বুকের রক্ত দিয়ে একটা পরিবর্তন এনেছে, তাদের সাথে বেইমানি করে বাংলাদেশে অন্য কেউ তাদের নিজস্ব মতাদর্শ, সে হোক অনেক বড় রাজনৈতিক দল, সেটা কখনোই একটা রাষ্ট্র সংস্কারের কার্যক্রমে সেটা মুখ্য হতে পারে না যে ওই রাজনৈতিক দলটা কত বড় কিংবা কত ছোট। সেটা কি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, জনমানুষের স্বার্থে কাজ করছে কিনা, কথা বলছে কিনা, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই একবিংশ শতাব্দীর এই সময় এসে বাংলাদেশ কিন্তু আর আগের জায়গায় নেই। বাংলাদেশের তরুণরা, বাংলাদেশের প্রবীণরা সবাই কিন্তু একটা নতুন মেসেজ পেয়েছে এবং এই মেসেজটা হলো বাংলাদেশে আর পূর্ণ কোনো ধরনের মেশিন এই দেশের সিস্টেমে আবারও পুনরায় সংযোগ করে বাংলাদেশকে অকেজো করে দেবে, এই সাহস, এই কাজটুকু যাতে করার মতো কেউ সাহস না করে। তো যাই হোক, এই ছিল আজকে আমার এই তো সামগ্রিক কিছু বিষয় নিয়ে কথাবার্তা। খুব বড় ধরনের কোনো ঘটনা হয়তো বা আগামী কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পাবো। আর হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে আমরা যেভাবে সাহস জুগিয়েছিলাম, আমরা যেভাবে অংশগ্রহণ করেছিলাম, আমরা যেভাবে এই আমাদের কি বলে আমাদের কণ্ঠস্বরকে উঁচু রেখেছিলাম, সেটুকু আপনারা TBP Storyteller চ্যানেলের বিগত সময়ের অর্থাৎ প্রায় এক বছর আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন, জানতে পারবেন। এবং আমি দেখার অনুরোধও করব আপনাদেরকে। এবং আমরা প্রায় সময় আমাদের রিলসের সাথে কিন্তু সেই পূর্ণ ভিডিওগুলো যুক্ত করে দিচ্ছি, যাতে করে আপনারা দেখতে পারেন দেখার সুবিধার্থে। আর আপনারা যারা আমাদেরকে দেখছেন শুনছেন তাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আপনাদের যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমরা কোনো ভালো ইনফরমেশন, ভালো খবর আপনাদের সাথে শেয়ার করি, ভালো বিশ্লেষণ আপনাদের সাথে শেয়ার করি, তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আপনারা নোটিফিকেশন পেতে পারেন এবং আমাদের আপডেট খবরগুলো, আলোচনাগুলো শুনতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।